হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম ও অভিনন্দন। আপনারা যারা আমাকে চেনেন জানেন আমি safin কিরগিজস্তানের একটা সরকারি মেডিকেল বিশ্ববিদ্যালয় এমবিবিএস পড়াশোনা করি। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমি আপনাদের প্রতি আসলে অনেক অনেক কৃতজ্ঞ, কারণ আপনারা আমার ভিডিও দেখেন বলে আপনাদের জন্য আমাদের এই আমার এই ভিডিও বানানো। তো আপনারা জানেন যে আমি কিরগিজস্তানের মেডিকেল সম্পর্কে বা কিরগিজস্তানের এডমিশন সম্পর্কে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও বানিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা হচ্ছে এখানে এডমিশন নিতে পারেন বা এখানের কিরগিজস্তান সম্পর্কে জানতে পারেন। তো আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বিএমডিসি। কারণ আমাকে অনেক অনেক শিক্ষার্থী বিএমডিসি সম্পর্কে জিজ্ঞাসা করে, তা আপনাদের বলবো বিএমডিসি কি এবং বিএমডিসি কি কাজে লাগে। বিএমডিসি কি শুরুতেই আমরা জানবো। বিএমডিসি হচ্ছে Bangladesh medical and dental council. আমরা যারা অ্যাব্রোডে পড়তে আসি তারা কম বেশি কিন্তু আমরা কিন্তু বিএমডিসি শব্দটার সাথে কিন্তু কি পরিচিত। আবার এমন এমন শিক্ষার্থী আমি পেয়েছি যারা হচ্ছে বিএমডিসি কি, বিএমডিসি কি কাজে লাগে তাদের সম্পর্কে জানে না। এই ভিডিওটা তাদের জন্য অনেক উপকারে আসবে, কারণ এই বিএমডিসি সম্পর্কে অনেকের ধারণা নাই, বিএমডিসি eligible certificate কিভাবে নিতে হয়। তো আশা করি এই ভিডিওটা দেখলে আপনাদের হচ্ছে বিএমডিসি কি, বিএমডিসি এলিজিবিলিটি সার্টিফিকেট কিভাবে নেবেন এবং বিএমডিসি ছাড়া হচ্ছে অ্যাব্রোডে পড়তে পারবেন কিনা, এই বিষয়গুলো আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। শুরুতেই আমি বলেছি বিএমডিসি মানে হচ্ছে Bangladesh medical and dental council, যেটা হচ্ছে ঢাকাতে অবস্থিত। বাংলাদেশে যত যত ডাক্তার আছে বা যত যারা ডাক্তার হয় সকলে কিন্তু এই বিএমডিসি শব্দের সাথে পরিচিত। তেমনি ভাবে আমরা যারা বিদেশে পড়তে আসি, আমরা যারা সচেতন তারাও কিন্তু এই বিএমডিসি সম্পর্কে জানি। একটা সময় কিন্তু বিএমডিসি মেডিকেল ভর্তি পরীক্ষার পাস মার্ক ছাড়াই কিন্তু এলিজিবিলিটি সার্টিফিকেট দিত, কিন্তু ডে বাই ডে পৃথিবী আস্তে আস্তে ডিজিটাল হচ্ছে। মানে যেমন এখন বর্তমানে এআই এর যুগ, এআই দিয়ে চাইলেই সবকিছু করা যায়, তেমনি কিন্তু কি শিক্ষা ব্যবস্থা পৃথিবীর সবকিছুই কিন্তু কি ডে বাই ডে কঠিন হচ্ছে। তেমনি ভাবে কিন্তু এখন কিন্তু কি মেডিকেল ভর্তি পরীক্ষার পাস মার্ক ছাড়া বিএমডিসি এলিজিবিলিটি সার্টিফিকেট নেওয়া যায় না। তো তোমরা যারা পড়াশোনা ঠিক মতো করতেছো না, এটা তোমাদের জন্য একটা ব্যাড নিউজ। কারণ একটা সময় বিএমডিসি কি এলিজেবল, তুমি ডাক্তার হবা, ডাক্তার হওয়ার ইচ্ছা পোষণ করলে তুমি চাইলে হচ্ছে কি বিএমডিসি যেটা এলিজেবল সার্টিফিকেট নিয়ে হচ্ছে দেশের বাইরে পড়তে আসতে পারতাম। বাট এখন কিন্তু তুমি যদি মেডিকেলে ভর্তি পরীক্ষায় পাস না করো তাহলে কিন্তু কি বিএমডিসি এলিজিবিলিটি সার্টিফিকেট পাবা না। বিএমডিসি এলিজিবিলিটি সার্টিফিকেট কিভাবে নেব? একজন মেডিকেল শিক্ষার্থী বা একজন মেডিকেল ভর্তি পরীক্ষার শিক্ষার্থী যখন হচ্ছে এমবিবিএস ভর্তি পরীক্ষা দেয় এবং যখন সে তার রেজাল্ট পায়, বাংলাদেশ মেডিকেল ভর্তি পরীক্ষায় চল্লিশ পেয়ে উত্তীর্ণ হলে সে হচ্ছে বিএমডিসি এলিজিবল সার্টিফিকেট পাবে বর্তমান বিএমডিসি রুলস অনুযায়ী। বিএমডিসি হচ্ছে সারা বছর এলিজিবিলিটি সার্টিফিকেট দেয় না। একটা সময় বিএমডিসিতে সরাসরি যে হচ্ছে কি অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে হচ্ছে এলিজিবল সার্টিফিকেট নেওয়া হতো, কিন্তু বর্তমানে বিএমডিসি যেটা করেছে তাদের একটা ওয়েবসাইট খুলেছে, সেই ওয়েবসাইটে যে হচ্ছে কম্পিউটার দোকানে গিয়ে তুমি যেভাবে হচ্ছে এমবিবিএস ভর্তি পরীক্ষার জন্য ফর্ম পূরণ করো সেমভাবে তোমার সকল ডকুমেন্টস, সার্টিফিকেট, মার্কশিট, তোমার এমবিবিএস এর এডমিট কার্ড, এমবিবিএস এর রেজাল্ট শিট, এগুলো তুমি এবং এক হোয়াইট ব্যাকগ্রাউন্ড পিকচার, এগুলো তুমি সাবমিট করে তুমি বিএমডিসি কি প্রথমে এলিজিবল সার্টিফিকেট অ্যাপ্লাই করবে। তবে সম্পন্ন করতে পারলে তোমার হচ্ছে মোবাইলে মেসেজ আসবে তোমার এই বিএমডিসি তোমার এই অ্যাপ্লিকেশনটি অ্যাকসেপ্ট করেছে। দেন বিএমডিসি তোমাকে একটা ডেট দিবে, সেই ডেটে হচ্ছে তোমাকে বিএমডিসি যেতে হবে, যে হচ্ছে তোমার যে মেইন ডকুমেন্টসগুলো, যে ডকুমেন্টসগুলো দিয়ে তুমি অনলাইনে সাবমিট করছো সেগুলো তুমি বিএমডিসিতে শো করবা, তারা চেক করবে। দেন হচ্ছে ওখানে হচ্ছে এক হাজার টাকা হচ্ছে ফি দিবা এলিজিবল সার্টিফিকেটের জন্য, বা ওই দিনের পরের দিন হচ্ছে এলিজিবল সার্টিফিকেট দিয়ে দেবে। আর এই এলিজিবল সার্টিফিকেট কি কি কাজে লাগে? একজন শিক্ষার্থী, আমরা যারা বিদেশে পড়তে আসি, আমাদের অনেকেরই স্বপ্ন থাকে যে না দেশে ব্যাক করবো না, ব্যাক করবো না, আমরা হচ্ছে কি ইউরোপ, আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া এইসব দেশে কি চলে যাবো লাইসেন্স এক্সাম দিয়ে। তো যারা হচ্ছে এরকম চিন্তা ভাবনা করে যে না আমি দেশের বাইরে পড়তে যাব, আমি হচ্ছে আমেরিকার লাইসেন্স এক্সাম দিব, ইউএসএমএলই দেবো, প্ল্যাব দেবো, এএমসি দিব, এবং হচ্ছে আরো অনেক দেশের অনেক অনেক লাইসেন্স এক্সাম আছে যে আমি এইসব দেশ এইগুলো হচ্ছে পাশ করে হচ্ছে ওইসব দেশে সেটেল হয়ে যাব, তাদের জন্য হচ্ছে বিএমডিসি দরকার নাই। যদি তুমি মনে করো যে না আমি এমবিবিএস শেষ করার পর আমি আমার কেরিয়ার বাংলাদেশে করবো, সেক্ষেত্রে আমি মনে করি তোমাকে অবশ্যই বিএমডিসি eligible certificate নেওয়া উচিত। কারণ উইদাউট এলিজিবল সার্টিফিকেট ছাড়া তুমি বাংলাদেশের বিএমডিসি লাইসেন্স এক্সামে তুমি বসতে পারবা না। কারণ বিএমডিসি লাইসেন্স এক্সামে বসতে হলে তুমি যখন হচ্ছে এখানে এমবিবিএস পাস করবা এবং দেশে ব্যাক করবা, যদি বিএমডিসি eligible certificate না থাকে তুমি সেখানে রেজিস্ট্রেশন করতে পারবা না, এবং রেজিস্ট্রেশন না করতে পারলে তুমি হচ্ছে বাংলাদেশের লাইসেন্স এক্সাম দিতে পারবা না, আর লাইসেন্স এক্সাম দিতে না পারলে তো পাসই করতে পারবা না। বিএমডিসি eligible certificate যারা হচ্ছে দেশে যে হচ্ছে ডাক্তারি করতে চাও বা দেশে হচ্ছে নিজের কেরিয়ার করতে চাও তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর যারা যারা কিরগিজস্তান আসতে চাও তাদের চিন্তা ভাবনা এরকম যে না আমি হচ্ছে এখানে এমবিবিএস পড়াশোনা করে অন্য দেশে সেটেল হব, তাদের জন্য বিএমডিসি দরকার নেই, কারণ তুমি তো বাংলাদেশে ব্যাক করবে না। যদি ব্যাক করো সেক্ষেত্রে অবশ্যই এটা তোমার মাথায় রাখা উচিত। আপনারা জানেন আমি কিরগিজস্তানের যে মেডিকেল ইউনিভার্সিটি পড়ি, আমার মেডিকেল ইউনিভার্সিটি আর সরকারি মেডিকেল ইউনিভার্সিটি যার নাম হচ্ছে কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটি, যেটা হচ্ছে কিরগিজস্তানের সব থেকে প্রাক্তন এবং পুরাতন একটি ইউনিভার্সিটি, যেটা হচ্ছে উনিশশো পঁচিশ সালের পঁচিশে অক্টোবর কিরগিজস্তানের বুকে সর্বপ্রথম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করে কিরগিজ বা সোভিয়েত ইউনিয়নের আমলে এটা হচ্ছে প্রতিষ্ঠিত করা হয়। জেনে খুশি হবেন যে আমার বিশ্ববিদ্যালয় কিন্তু বর্তমানে সেপ্টেম্বর ইনটেকের জন্য দু হাজার পঁচিশ সালে এমবিবিএস পড়তে আসা বা বিদেশি শিক্ষার্থীদের জন্য কিন্তু কি এই ভার্সিটি তাদেরকে এডমিশন ওপেন করেছে। আর আমি শুরুতে একটা কথা বলি, আপনারা যারা দেশের বাইরে আসবেন অবশ্যই একটা সরকারি বিশ্ববিদ্যালয় সিলেক্ট করার চেষ্টা করবেন। আপনার যদি টাকায় সমস্যা থাকে আপনি চিন্তা করতে পারেন যে না নন গভর্নমেন্ট তো কম টাকায় পড়া যায়, যে আমি সেখানে ভর্তি হই। তো আসলে আমি একটা কথা বলবো, আপনারা যেহেতু দেশের বাইরে পড়তে আসবেন অবশ্যই একটা সরকারি বিশ্ববিদ্যালয়ে পড়তে আসেন। কারণ আমি আমার প্রতিটা ভিডিওতে বলি নন গভর্নমেন্ট বা বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর পড়াশোনার মান অত ভালো না। এক কথায় বলতে পারেন আপনার টাকাগুলো জলে যাবে। আপনি পৃথিবীর যে দেশেই যান না কেন, হতে পারে কিরগিজস্তান, চায়না, রাশিয়া বা যে কোনো দেশ হতে পারে, আপনি সেখানে যাওয়ার আগে একটা সরকারি বিশ্ববিদ্যালয় সিলেক্ট করেন যেখানে হচ্ছে আপনার পড়াশোনার মান ভালো, সবকিছু ভালো। তেমনিভাবে কিরগিজস্তানে কিন্তু অনেক বেসরকারি বিশ্ববিদ্যালয় আছে, আমরা চাইলে কিন্তু সেগুলোও বলতে পারি, বাট কেন বলি না, সেগুলোর পড়াশোনার মান ভালো না। যেমন আমি কিরগিজ ন্যাশনাল মেডিকেল ইউনিভার্সিটিতে পড়ি, এখানে পড়াশোনার মান, এটা গভর্নমেন্ট ভার্সিটি, এটা আপনাদের আর কি বোঝাবো, অবশ্যই ভালো। আর বর্তমান সময় ডলার রেটের হিসাব করে বর্তমানে কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে প্রচুর পরিমাণে বাংলাদেশি শিক্ষার্থীরা আসে, কারণ কিরগিজস্তানে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে সব থেকে বেশি ফ্যাসিলিটি বা বেশি সুযোগ সুবিধা কিন্তু এই কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটি বর্তমান সময় তাদের শিক্ষার্থীদের উপর, বিদেশি শিক্ষার্থীদের উপর কিন্তু দিয়ে থাকে। আমাকে কিছু কিছু শিক্ষার্থী কোশ্চেন করে যে ভাইয়া উমুক ভাইয়া ও তুমুক ভাইয়া তুমুক আপু কিন্তু আমাকে বলেছে যে বিএমডিসি ছাড়া কিন্তু তুমি কি দেশেও সবকিছু করতে পারবা না, তুমি বিএমডিসি ছাড়া হচ্ছে বাংলাদেশে কিছু করতে পারবা না, বাট অন্য দেশে তুমি বিএমডিসি ছাড়া কিন্তু করতে পারবা। তো অন্য দেশে যেতে হলে তোমার BMDC eligible certificate লাগবে না। যদি এখন আমি সর্বশেষ এক কথায় বলি, তোমরা হচ্ছে যারা এখানে আসতে চাও, যদি বাংলাদেশে ব্যাক করতে চাও, তাহলে অবশ্যই তোমাদের বিএমডিসি মাথায় রাখতে হবে। বিএমডিসি এলিজিবল নেওয়া উচিত আমি মনে করি, কারণ এটা তোমার কেরিয়ার জন্য ভালো হবে। আর যাদের হচ্ছে বিএমডিসি নাই বা বিএমডিসি ছাড়া চলবে, তারা চাইলে এখানে আসতে পারো। তারা হচ্ছে এখান থেকে এমবিবিএস শেষ করে তোমরা হচ্ছে পেলা, বিএসএমএলই, এএমসি এইসব হচ্ছে লাইসেন্স এক্সাম দিয়ে অন্য অন্য দেশে সেটেল হতে পারবা, নিজের কেরিয়ার করতে পারবা। আর আমাদের বিশ্ববিদ্যালয়ে আমরা যখন থার্ড সেমিস্টার থার্ড সেমিস্টার থেকে কিন্তু আমাদের কিন্তু কি ইউএসএমএলই, পেলাপ বা বিভিন্ন দেশের লাইসেন্স এক্সামের জন্য কিন্তু আমাদের কিন্তু কি প্রস্তুত করা হয়। আর সেক্ষেত্রে এটা আমরা যারা হচ্ছে অন্য দেশে সেটেল হওয়ার চিন্তা ভাবনা করি, এটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট, কারণ আমরা এখান থেকে কি নিজেদের মানে শুরু থেকে আমাদের নিজেদের গড়ে তুলতে পারতেছি। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত ছিল। আর তোমরা যারা হচ্ছে কিরগিজস্তানের সরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও বা কিরগিজস্তানের যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো, কারণ এখানে লিমিটেড সিট, আর এখানে হচ্ছে সরকারি বিশ্ববিদ্যালয়ের একটা পোর্টাল থাকে, পোর্টাল অফ হয়ে গেলে আর ভর্তি হওয়া যায় না। তোমরা যারা আমার মাধ্যমে যোগাযোগ করেছো তারা খুব শীঘ্রই এডমিশন তারা পেয়ে যাবে। আর যারা হচ্ছে এখানে আসার চিন্তা ভাবনা করতেছো বা আসবা বা মাথায় এখনো ঘুরতেছে আমি কি করবো, তারা চাইলে খুব দ্রুত এডমিশন নিয়ে নিতে পারো। তোমরা তোমাদের ডকুমেন্টগুলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং Facebook আইডি লিঙ্কও দেওয়া আছে। তোমরা আমার এখানে হচ্ছে যোগাযোগ করে হচ্ছে তোমার সার্টিফিকেট, মার্কশিট, একটু হোয়াইট ব্যাকগ্রাউন্ড পিকচার, তোমার ভ্যালিড জিমেল, তোমার পাসপোর্ট এগুলো সেন্ড করো। খুব দ্রুত তুমি তোমার সিটটি নিয়ে নাও, কারণ এখানে লিমিটেড সিট, একবার সিট ফিল আপ হয়ে গেলে, এডমিশন ক্লোজ হয়ে গেলে আর এই দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর ইনটেকে আর ভর্তি হওয়া সম্ভব না। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই ছিল। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ভবিষ্যতে তোমরা কিরগিজস্তানের কোন কোন বিষয় নিয়ে বা কোন কোন টপিক নিয়ে ভিডিও চাও তা আমাকে জানাতে পারো, ওই রকম তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আর মেডিকেল সেকেন্ড টাইমার আমি তোমাদের মনের অবস্থা বুঝছি, তোমরা টেনশন নিও না। তোমার ভাগ্যে বা তোমার যেটা আছে সেটা অবশ্যই হবে, টুডে আর টুমরো সেটা হবেই হবে, তো টেনশন নাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।